নমস্কার বন্ধুরা, তো এখন বর্ষাকাল, বৃষ্টি এখন চতুর্দিকে বেশ ভালোভাবে ছড়িয়ে ছিটিয়ে পড়ছে। তো বৃষ্টিতে একটা জিনিস যেটা হয় যে ছাগল ফার্ম, গরু ফার্ম বা আরও যে সমস্ত যে ফার্মগুলো যিনারা প্রতিপালন বা যিনারা পরিচালনা করছেন, তো আপনাদের এই সময়টাতে একটু কষ্ট হলেও কিন্তু যিনারা ফিশারি যিনারা করছেন, দেখবেন এই ফিশারি যারা করছে বা মাছ চাষ যিনারা করছেন, এই সময় কিন্তু অন্যান্য সময়ের চাইতে এই বর্ষাকালে মাছের গ্রোথ কিন্তু অন্যান্য সময়ের চাইতে অনেকটা কিন্তু বেশি পরিমাণে হয়। কারণ হচ্ছে যখন বর্ষার যখন জল পুকুরের মধ্যে পড়ে, ওই সময় মাছের মধ্যে একটা বিশেষ ফুর্তি কিন্তু ভাব দেখা গেছে। দেখবেন ভালো করে একটু খেয়াল করবেন, এই সময় দেখবেন মাছের মাছের মধ্যে যেগুলো জোড় হয়, দেখবেন এই সময় মাছের মাছের ক্রস হয়ে মাছের ডিম হয়। আবার কিছু কিছু মাছ দেখবেন এই সময় ডিম ছাড়ে। তো যিনারা গ্রামে আছেন ওনারা বেশ ভালো এটা বলতে পারবেন। যখনই দেখবেন বৃষ্টি হবে, পুকুর থেকে দেখবেন কই মাছ, ল্যাঠা মাছ, শোল মাছ সব কিন্তু দেখবেন একটু যে যখন জল উপর থেকে নিচের দিকে নামবে, অমনি দেখবেন সব পুকুর থেকে উঠে যেখানে ছোট ছোট জলাধার, জলাভূমি যেখানে থাকে ওই সব জায়গাতে গিয়ে তারা কিন্তু দেখবেন ডিম ছেড়ে দিবে। দেখবেন পুরো খাল বিল পুকুরে এই সমস্ত মাছের কিন্তু সংখ্যা প্রচুর পরিমাণে কিন্তু বেড়ে যায়। এছাড়াও যিনারা পোনা মাছ চাষ করছেন ওনারা দেখবেন অন্যান্য সময়ের চাইতে এই সময় মাছের যে গ্রোথ, এটা কিন্তু অন্যান্য সময়ের চাইতে যথেষ্ট কিন্তু ভালো। তো বন্ধুরা, আমার এই যে মাছগুলো, এটা আমি চৈত্র মাসে মাছগুলো ছেড়েছি। চৈত্র, বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, মানে আষাঢ়ের শেষের পথে প্রায় মনে করুন 4 মাস। 4 মাসে একটা একটা মাছের সাইজ চলে এসছে প্রায় 550 গ্রাম, 600 গ্রাম কাছাকাছি কিন্তু একটা একটা মাছের সাইজ চলে আসছে। এতে পাঙ্গাস আছে, মনোপিয়া আছে এবং কিছু পোনা আছে। তো পোনাগুলোর সাইজ যদিও এতটা মানে গ্রোথ হয়নি, মানে একটু গ্রোথটা কম আছে, যেহেতু ওইগুলো একটু ছোট সাইজের ছেড়েছিলাম তাই। কিন্তু এই যে যে মাছগুলো বললাম, এগুলোর সাইজ কিন্তু বেশ ভালোই কিন্তু সাইজ এসছে। তো এটা আমার পুরো এক বছরের মধ্যে এগুলোকে হয় সেল আউট করতে হবে, আর নতুবা ঘরে জাল পেলে ধরে ধরে এগুলোকে খেয়ে শেষ করতে হবে। তো আমি প্রত্যেক দিন প্রতিনিয়তভাবে একটা নির্দিষ্ট মাপে কিন্তু এই যে ভাসমান খাবারগুলো, এগুলো কিন্তু প্রতিদিন কিন্তু আমি দেই। এটা আমার রুটিন বেসিক। মানে ছাগলদেরকে বিকালবেলা দানা খাবার দেওয়ার পরে মাছেদেরকেও আমি বিকালবেলা দানা খাবার দিই। তো আমার এখানে যে মাছের যে খাবার, মানে আমি যে এই খাবারটা দিই, এটা 40 টাকা করে কিলো নিচ্ছে। তো মোটামুটি এর রেজাল্ট কিন্তু ভালো, যে একদম খারাপ রেজাল্ট তা কিন্তু নয়, রেজাল্ট কিন্তু ভালো। আর পুকুরের যে জলের যে এটা এটা কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। তো আমি এটা এক মাস অন্তর বা দেড় মাস অন্তর পুকুরে একবার করে চুন মারি এবং পটাশিয়াম পারম্যাঙ্গানেট যেটা, এটা খুব হালকা পাতলা করে এটাও প্রায় এক মাস দিকে একবার করে মারি। তো এতে মোটামুটি আমার জলের যে মানে স্বচ্ছতা, এটা কিন্তু খুব ভালো। জলের মধ্যে ফাইটোপ্লাঙ্কটন, জুপ্লাঙ্কটন এগুলো কিন্তু ভালোই তৈরি হয়, জলের একটু সবুজ ভাবও চলে এসছে। আর যিনারা আমার এই পুকুরে ব্যবহার করেন ওনারাও বিভিন্ন প্রকার যে ভাত বা আরও যে অন্যান্য জিনিস, এই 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 সমস্ত জিনিসগুলো পুকুরে ফেলে।
তো মাছের যে গ্রোথ, এটা কিন্তু সত্যি খুব ভালো গ্রোথ এসছে। তো বন্ধুরা, আপনাদের বলি যে অন্যান্য সময় যেরকম পরিচর্যা করেন, অনেকে ভাবে যে এখন তো বৃষ্টি হচ্ছে, আকাশ মেঘলা, মাছগুলো কিন্তু খাবার খাবে না। তো বন্ধুরা দেখুন, এই যে আজকে মাছকে আমি যে খাবারটা যে দিচ্ছি, এটা কিন্তু বৃষ্টি চলছে বা বৃষ্টি চলার পরে বৃষ্টি বন্ধ হয়েছে এই রকম স্টেজে, এইরকম ওয়েদারে আমি কিন্তু মাছগুলোকে কিন্তু খাবার দিচ্ছি। খুবই কিন্তু ভালো খাচ্ছে তারা, খুবই ভালো খাচ্ছে মাছগুলো। আর খাবারগুলো যেরকম খায়, মাছের যে গ্রোথটাও কিন্তু খুবই ভালো। আর এই পুকুরে আমার যে মাছের যে টেস্ট, বন্ধুরা হয়তো বললে বিশ্বাস করবেন কিনা জানি না, আমরা তো খাই, আমরা এটা জানি। অন্যান্য পুকুরে হয়তো অনেকে বলে মাছের টেস্ট হয় না, এ হয় না, সে হয় না, কিন্তু খুবই ভালো টেস্ট এই মাছগুলো। বর্ষাকালে যেটা সমস্যা হয় চাষিদের, তো আমি আমাদের পুকুরে চাষ করে ছোট্ট পুকুর হলেও যে অনুভবটা আমি অনুভব করি যে বাইরে থেকে নোংরা, পচা আবর্জনা এই সমস্ত জিনিস যদি পুকুরে না পড়ে বা এই সমস্ত জিনিস যদি ধুয়ে ওই পচা জলটা যদি পুকুরে না পড়ে, ওইটা যদি কোনো রকমভাবে যদি একটু প্রোটেক্ট করা যায়, তাহলে কিন্তু জলের যে কোয়ালিটি এটা কিন্তু খুবই কিন্তু ভালো হয়। আর যখনই জলের কোয়ালিটি ভালো হবে, মাটিতে দেখবেন অ্যামোনিয়ার যে পার্সেন্টেজটা এটাও কিন্তু অনেকটা কম হবে সঠিক সময়ে। এর জন্য আপনাকে জিওলাইট, কিউরিন বা চুন, পটাশ এইগুলো কিন্তু টাইম মাফিক কিন্তু মেরে রাখতে হবে। মাঝে মাঝে লবণও দিতে হবে। তো এগুলো যদি পুকুরে আপনারা যদি দেন, তাহলে তো আশা করি মানে পুকুর থেকেও যদি কোনো ছেলে যদি মনে করে যে হ্যাঁ, আমি এখান থেকে মাছ চাষ করে কিছু রোজগার করতে পারবো, তাহলে কিন্তু এখান থেকে কিন্তু সম্ভব করা এটা।